আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতোই আজকে নিয়ে এসেছি আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। এটি আমাদের নিজেদের প্রোডাক্টস, আমরা নিজেরাই তৈরি করে থাকি আমাদের কারখানায়। এটা হলো শোরুমে। আমরা আসলে অনেক মাল সেল করে থাকি আপনাদের দোয়ায়, তাই ফিডিং করা হয় না। আমরা কিন্তু ফিডিং ছাড়াই ভিডিওগুলো করি। আমাদের ফ্যামিলি ফার্নিচারের প্রত্যেকটা প্রোডাক্টসই আনকমন পাবেন, আনকমন পাবেন। আপনাদেরও যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাহলে আপনারা অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের, হ্যাঁ বন্ধুরা, আমাদের কাছে পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইন। তো আমাদের ভিডিওর সঙ্গে থাকেন আর খাটের মডেলগুলো উপভোগ করতে থাকেন। আমাদের এই কাঠগুলো হলো 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট। এটার ডাসা হলো দুইটা, 3 2, আর পাশি হলো 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, খুব চওড়া পাশি। তো ইনশাল্লাহ আপনারা বিশ্বাসের সাথে অর্ডার দিতে পারেন। আর আপনারা যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান পাঠিয়ে দিতে পারবো। আমাদের এখানে একটা সুবিধা রয়েছে, আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন আর অর্ডার করবেন, মাল পেয়ে যাবেন। আমরা ডেলিভারি একদম ফ্রি। আর যদি যাচাই করার জন্য আসতে চান তাহলে এই ঠিকানা চলে আসুন, তারপরে হয়তো যাচাই করে অর্ডার করুন। আমাদের কাঠের যে নকশাগুলো, এটি কিন্তু সলিড কাঠের উপরে নকশা করা, হাতে খোদাই করা। দেখেন না কালারটাই কতটা আসলে লাগতেছে, সেটা আমি আর কিছু বলবো না, সেটা আপনারাই ভালো বলবেন। আমাদের এখানে বিছানা, গোড়া, পাশি সব কিছুই কিন্তু পাবেন আকাশমণি কাঠের তৈরি। আকাশমণি কাঠ হলো সরকারি কাঠ, এটি আসলে গ্যারেন্টিযুক্ত কাঠ, আমরা তো সবাই জানি। এটা দেখা যায় 25 বছর 28 বছর না হলে কিন্তু গাছের বয়স, এই গাছ সরকারের বাগান টেন্ডার করে না, এছাড়া আমরা কিন্তু কিনতে পারি না। তো এই জন্যই কাঠের এত গ্যারেন্টি দেওয়া যায়। আমাদের এখানে গ্যারেন্টি যদি কোনো গুণটাটা ধরে তাহলে অবশ্যই রিটার্ন করবেন। এই যে দেখতেছেন আরেকটি, এটি হলো আপনার ওই গাছ মডেল বলি আমরা। আমাদের এখানে অনেক অনেক মডেল পাবেন, অনেক অনেক। আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে স্ক্রিনের নাম্বারটা আপনারা পাঠিয়ে দিতে পারেন। যে কোনো মডেলই হোক, যত আনকমন মডেলই হোক, আমরা ইনশাল্লাহ বিশ্বাসের সাথে বানিয়ে নিতে পারবো। আপনারও দেখার সুযোগ আছে, মোবাইলে হয়তো নকশা মিলিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, এই ঠিকানা চলে আসুন। ঠিকানা বলছি, ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। আমি ঠিকানা আবার বলছি, পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো অর্ডার করুন। তো চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবার প্রতি দোয়া ও শুভ।